আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে মাটির সরা তৈরির সঙ্গে পৌষ পার্বণের সম্পর্ক কী, কেন পৌষ সংক্রান্তিতে বাঙালিরা পিঠে তৈরি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, কারা মাটির সরা সরবরাহ করেন। শহরের বেশ কিছু মিষ্টির দোকানে মালপোয়া কিংবা পাটিসাপটা পাওয়া যায়, তথাপি মানুষ সরা দিয়ে পৌষ সংক্রান্তির আগের দিন কি করেন, কারা এইসব সরা তৈরি করেন। মিষ্টির দোকানে পিঠের দু তিনটি পদ পাওয়া গেলেও মাটির সরাই তৈরি করার সব পিঠে মেলে না। এই পিঠে তৈরির পর কাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়, এসবই তুলে ধরবে সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। আমরা এবার ক্যামেরা ঘোরাবো উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের দিকে। শীতল বাতাসের সঙ্গেই বিগত কয়েকদিন কালিয়াগঞ্জের আকাশের মুখ গোমরা, অর্থাৎ মেঘলা আকাশ। মাঝে মধ্যে সূর্যদেব উকি দিলেও বাঙালির পিঠেপুলির উৎসব পৌষ পার্বণের আগে মাটির সরা বানানোর কাজে বেশ সমস্যায় পড়েছেন কালিয়াগঞ্জের মৃৎশিল্পীরা। আগামীকাল সোমবার 15ই জানুয়ারি পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি। হিন্দু রীতি অনুসারে এই পৌষ সংক্রান্তির দিন মাটির সরায় পিঠে তৈরি করে তা গৃহদেবতা এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। পৌষ সংক্রান্তির আগে চাহিদা বাড়ায় মাটির সরা তৈরি করে কালিয়াগঞ্জের বুড়িপুকুর, পালপাড়া, তরঙ্গপুর পালপাড়া, মোস্তাফানগর, মিশন মোড় এবং কুনোরের মতো বিভিন্ন এলাকার মৃৎশিল্পীরা। পৌষ সংক্রান্তির দিন ঘরে ঘরে পুলি পিঠে, তেল পিঠে, চন্দন পিঠে, গোকুল পিঠে, মালপো, সরা পিঠে এবং পাটিসপটার মতো নানান পদের পিঠে বানানো হলেও সাদা পিঠে বা ভাপা পিঠে তৈরি করতে চায় মাটির সরা। মৃৎশিল্পীদের হাতের জাদুতে কাদা মাটি দিয়ে এই সরা তৈরি হয়। রোদের তাপে কাঁচা মাটির সরা শুকিয়ে নিতে হয়, তারপর আগুনে পুড়িয়ে প্রস্তুত সরা আসে বাজারে বিক্রির জন্য। পিঠে তৈরির জন্য বিভিন্ন ডিজাইনের মাটির সরা বাজারে পাওয়া যায়। পৌষ পার্বণের 2-3 দিন আগে থেকেই কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজার ও পুরো এলাকায় তারা বাজার এবং ধনকৈল, কুনোর, ফতেপুর, বাঘন সহ গ্রামীণ এলাকায় হাটে এই সরা 20 থেকে 40 টাকা পর্যন্ত দামে বিক্রি হলো। এ বিষয়ে মৃৎশিল্পী কল্পনা পালকি জানিয়েছেন, শুনবো।
আপনার নাম?
কল্পনা পাল।
কি বানাচ্ছেন এখন?
সরা, বিভিন্ন ধরনের সরা বানাচ্ছি।
কেন?
পৌষ সংক্রান্তি, সামনে পৌষ সংক্রান্তি, পিঠাপুলি খাবে সব।
কি কি ধরনের বানান?
পিঠা এই তো ঢাকনা, তাওয়া, এই এক সরা, এই অনেক রকমের জিনিস বানাই। ওগুলো তো বানাইনি, খালি টালিয়া আসবে।
কিন্তু এখানে আছে আপনারা মহিলারাই বানাচ্ছেন কেন?
হ্যাঁ, মহিলারাই বানাই।
কেন পুরুষরা বানায় না?
না, পুরুষরা বানায় না, ঘর ধুতি বানায় পুরুষরা।
আচ্ছা, আপনারা এই সরার পিঠাগুলাই বানান।
হ্যাঁ,
আপনি এই কাজটা কোথায় শিখেছেন?
বাবার বাড়িতে।
এখানেও করতেছেন।
হ্যাঁ,
এই যে সরা পিঠাগুলো বানান, তো কতদিন ধরে শুরু করেছেন? আপাতত সামনে তো সংক্রান্তি।
শুরু করেছি এই তো এই মাস থেকেই শুরু করেছি, পৌষ মাস থেকেই।
আচ্ছা, পৌষ মাস থেকে শুরু।
আগে বানাই হাটের জিনিস, হাটে বিক্রি করে।
পৌষ মাস থেকে।
আর পৌষ মাস তো এইগুলাও বানাইতে হয়, ফের হাটেরও জিনিস বানাইতে হয়।
কতটা চাহিদা থাকে?
চাহিদা অনেক চাহিদা, যতই বানাবা ততই চলবে।
যথেষ্ট। এখন তো কয়দিন ধরে তো ওয়েদারটা তো খারাপ, শুকাতে গেলে সমস্যা হবে না?
খারাপ তাও বানাইতে হচ্ছে। হ্যাঁ, সমস্যা তো কাঁচা থাকলেই ভাটা ফুটে যাবে।
এগুলো বিক্রি করেন কোথায় কোথায়?
ধনকল হাটে, কালিয়াগঞ্জে, আর ওই যে পানিশালা চলে যায় আমার ছেলেটা।
খুচরাও বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, খুচরা বিক্রি করি, পাইকারিও বিক্রি করি।
কি কি কেমন দরে, কেমন দরে বিক্রি হয় এগুলা?
পাইকারিও বেশিরভাগ দিই। ঠিক নাই,
লাভ হয়?
লাভ লস আর কি বুঝবো।
চলে যায় নাকি?
হ্যাঁ,
এই বাড়ির সংসারের কাজ সেরে কতটা সময় দিতে পারেন?
বাড়ির সংসারে ওই সংসারের কাজও করতে হয়, ওর ভিতরে এগুলাও করতে হয়।
কাজটা করে কেমন লাগে?
কেমন লাগে?
ভালো লাগে?
অনেক দিন থেকে করি। আর এইটা তো আমার ব্যবসা, আমাকে তো করতেই হবে।
করতেই
ভালো না গেলেও করতে হবে, না না গেলেও করতে হবে ব্যবসা।
কেমন দামে বিক্রি করেন এই সরাগুলি?
20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা ঠিক নাই, যাক যেমন দিতে পারি আর কি।
কি কাজে লাগে এটা? কি কাজে লাগে?
কী কাজে লাগে? পিঠা বানাবে না, সব তো পিঠা খাবে এখন।
আচ্ছা, পিঠাপুলিতে চাহিদাটা বেশি।
হ্যাঁ।
পাশাপাশি আরেক মৃৎশিল্পী কণিকা পাল কি বলেছেন শুনব।
ঠেলা বার করবা নাকি? তো আপনার নাম?
ও আমার নাম কণিকা পাল।
কি তৈরি করছেন এই সময়টা আপনারা?
কেন কেন?
কি তৈরি করতেছেন এই সময়টা?
ও এই সময়টা আমাদের মাটির সব পিঠা পুলি সব খাবে, তার জন্যে সরা, ঢাকন, রুটি শাঁকা তাওয়া, এইসব বানাচ্ছে।
আচ্ছা, কত ধরনের জিনিস বানান আপনারা?
এই
কত রকমের জিনিস বানান এখানে?
বিভিন্ন রকমের জিনিস হয়। এই এখানে দেখো কত রকমের আছে। এই যে ভোগের সরা, ওই দেখো পিঠা ভাজা সরা, ওই যে দেখো রুটি ভাজা তাওয়া, ওই যে দেখো তাওয়ার উপরে যে ঢাকনা না দিলে পিঠা হয় না, সেই ঢাকনা। তারপরে ওই যে দেখো কড়াই, কড়াই বড়া ভাজলে গা বড়া খেতে পারবে, তার আগে খেতে পারবে না।
একটা তো পিঠাপুলির মানুষের কাছে একটা সুস্বাদু জিনিস, তো কেমন মানুষ বাজারে আপনাদের চাহিদা থাকে এই জিনিসগুলোর সময়টায়?
হ্যাঁ, এই চাহিদা আমাদের অনেক, আমরা করতে পারি না অত সেই
তো দেখা যাচ্ছে খালি মহিলারাই খালি তৈরি করছেন।
তাহলে এইসব মহিলাদেরই কাজ, যে এগুলো সব হাতের কাজ।
আচ্ছা,
আর চাকের গাছ হবে আলাদা জিনিস। ওই যে মাটিগুলো সেনে রাখিছে না, ওগুলো সব এই যে এইসব জিনিস হবে সব।
এগুলো বিক্রি করেন কোথায় আপনারা?
ধনকোল হাটে পাইকারে, ওই যে তোমার হচ্ছে মহেন্দ্রগঞ্জ বাজারে পাইকার বসে, হ্যাঁ পাইকারে বিক্রি হয়।
পাইকারি? ও খুচরাও বিক্রি করেন, পাইকারও বিক্রি করেন। কেমন লাভ হয়?
লাভ তো সেরকম আমরা বুঝতে পারি না। আমাদের খাওয়া খরচা, কাপড় চোপড়, তোমার ভাটা পোড়ানোর খড়ি টড়ি হলেই আমাদের ওইটাই লাভ।
কাজটা করে কেমন লাগে?
কাজটা করতেই হবে, কাজটা করে কেমন হবে? এটা কাজ করতে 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 মানে একটা শখ জিনিস আসবে, হাউস আসবে যে না এত বানালে এত পয়সা হবে, এত বানালে এত পয়সা হবে।
জীবন চলে গেল, সেই চাহিদা নিয়ে বানান,
সেই চাহিদা নিয়েই আমরা বানাই। কেন এটা আমাদের এখন সিজন, এই সিজন আমাদের করতেই হবে। এরপরে তো এই সিজনটা আর পাবো না, নাকি?
যতটুকু লাভ করা যায়।
যতটুকু লাভ করা যায়, যতটুকু পয়সা হয়, এই জন্যে এগুলো বানানো হয়।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।